আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে চিংড়ির মালাইকারি। আর এই চিংড়ির মালাইকারি করতে আমি নারিকেলের দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে আমার কাছে কেন জানি মনে হয় নারিকেলের দুধ দিয়ে চিংড়ির মালাইকারি করলে এটা খেতে অনেক বেশি মজা হয়। আর ঘরে থাকা যে সকল মশলা আছে ওই মশলাগুলো দিয়ে কিন্তু খুব সহজে আপনারাও এইভাবে চিংড়ির মালাইকারি করতে পারবেন। আর এখানে দেড় কেজি চিংড়ি মাছ দিয়ে চিংড়ির মালাইকারি করব। এখন চিংড়ি মাছগুলোকে আগে ভালোভাবে কেটে নিতে হবে। আমি এখানে কাটার সাইড থেকে এইভাবে চারপাশে চোরগুলো ফেলে দিব। এরপর মাথার সাইডে একটু কেটে নিতে হবে, আর লেজের সাইডে সামান্য একটু কেটে নিচ্ছি, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবার মাথার সাইড থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর মাথার ভিতরে কিন্তু একটা ময়লা থাকে, এটা কোনোভাবে কিন্তু রাখা যাবে না, অবশ্যই এটা ফেলে দিতে হবে। এভাবে টান দিলে কিন্তু মাথার ময়লাটা উঠে যাবে। এরপর চারপাশের খোসাটা ছাড়িয়ে নিলেই কিন্তু রগটা ফেলে দেওয়া যাবে। চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা কালো রগ থাকে, খোসাটা ছাড়িয়ে মাঝখান বরাবর টান দিলেই কিন্তু রগটা চলে আসে। এইভাবে খুব সহজে কিন্তু আপনারা চিংড়ি মাছ পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো চিংড়ি মাছ পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু চিংড়ি মাছ পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দুই তিনবার করে পানি দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিতেছি। এভাবে ভালো করে ধুয়ে নিলে এবার চিংড়ি মাছগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা কালো পানি বের হচ্ছে। এখন পানিগুলো একদম পরিষ্কার হওয়া পর্যন্ত চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিতে হবে। এখন চিংড়ি মাছগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি কিছু বাদাম, এক চা চামচ সাদা সরিষা, এক চা চামচ জিরা, দুই চা চামচ টক দই, সাত আটটার মতো কাঁচামরিচ এবং অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলো সবগুলো একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর এই বাটিতে সব কিছু ঢেলে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। এবার ভালো করে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলোকে মেখে নিতে হবে। মেখে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজার জন্য এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিতে হবে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। দুই পাশ হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছের ভিতরে মশলা ঢুকবে না। এবার আমি সবগুলো চিংড়ি মাছ উঠিয়ে নিচ্ছি। এইভাবে দুই ধাপে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি।
আর তেলের পরিমাণটা অবশ্যই বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। বেশি দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছ ভাজার পরে যে তেল থাকবে ওই তেলের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি করলে এটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যারা করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এবার আমি এখানে এই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল অ্যাড করে দিচ্ছি, কারণ আমার এখানে তেলের পরিমাণ একদম কম হয়েছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা। এবার আদা রসুনগুলোকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাগুলো, যেগুলো আমি একটু আগে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার এগুলো দিয়ে তেলের মধ্যে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ, আধা চা চামচ ধনিয়া এবং আধা চা চামচ জিরা। এবার ভালো করে মশলাগুলো সবগুলো একসাথে কষিয়ে নিতে হবে। তার সাথে আমি দিয়ে দিয়েছি ফ্রোজেন করে রাখা একটা টমেটো। এখন দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, দুইটা তেজপাতা এবং দুই টুকরো দারুচিনি। এবার এগুলোও ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এভাবে সব কিছু ধাপে ধাপে কষাতে হবে, আর যত বেশি কষাবেন আপনার রান্নাটা তত বেশি মজা হবে। এভাবে আমি কিছুক্ষণ চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব কোকোনাট মিল্ক। এভাবে ক্যানের মধ্যে কিন্তু কোকোনাট মিল্ক পাওয়া যায়। এবার কোকোনাট মিল্ক দিয়ে সাথে কিন্তু আরও আধা কাপ পরিমাণ আমি পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কোকোনাট মিল্ক না থাকলে কোকোনাটকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পানির সাথে মিক্স করে নিলে কিন্তু এরকম দুধের মতো ঘনত্ব সৃষ্টি হবে। এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে পানিটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এবার ভালো করে চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করে নিতে হবে যাতে মশলাগুলো চিংড়ি মাছের মধ্যে ভালো করে ঢুকে। এবার এভাবে জাল দিতে হবে কিছুক্ষণ, পনেরো থেকে বিশ মিনিট হাই হিটে জাল করে নিলে কিন্তু চিংড়ি মাছগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। নামানোর আগে আমি আরও কিছু পরিমাণ ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিলে কিন্তু চিংড়ি মাছটা পুরোপুরি রান্না হয়ে যাবে। দেখুন কত সহজে রান্না হয়ে গেল চিংড়ির মালাইকারি। আমি একটু হালকা ঝোল রেখেছি, আপনারা চাইলে একদম ঝোল শুকিয়েও কিন্তু মাখা মাখা করে নিতে পারেন। আমার কাছে চিংড়ি মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজা লাগে।
এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই চিংড়ির মালাইকারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর ভিডিওটা যদি আপনাদের উপকার লাগে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।